আসসালামু আলাইকুম, কিরকম আছেন আপনারা ব্যাগটাই? আশা করবার নইছি ব্যাগটাই আল্লাহর রহমতে ভালোই আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো দেখবার নইছেন আমরা বেড়াই না কোনো একখানে যাইবার নইছি, তো কহনে যাইবার নইছি হেডা আপনাকে দেখামো একটু পরে, আপনারা দেখা হারবেন। তো নন আমাগো নগে আপনারাও। যাইবার নইছি, যাইবার নইছি, ভালো কথা। এই মুহূর্তে আবার বাইকের তেল শেষ হয়ে গেছে গা, কনসে দেখি কেমন জ্বালা। তো কইলাম কি নন যাই আগে আমরা তেল তুল বইরা নই, তারপরে যাই। তো তেল ভরে নিয়ে আবার যাওয়া শুরু করছি। তো এই যে যাইবার নইছি, যাইবার নইছি, আরে আর বেশিক্ষণ নাই, আর 2 মিনিট পরে আমরা পৌঁছায় যাবো গা। তো ঢাকা শহরে একটু খালি খালি আসছিল, তাও দেখেন এই যে এই মোড়ে যে জ্যাম থাহে, হারাটা জীবন বেড়ে জ্যাম থাহে, কি কমো। যাই আমরা হইলো আইছি একটা দোকানের মধ্যে, হে দোকানে হইলো থ্রি পিস আছে মেলাডি। তো এই থ্রি পিস দেখবার নইছিলাম বাইসা বাইসা, এই যে নাসাল কতটি 350 টাকা দামের থ্রি পিস। 350 টাকা হইলেও ভালোই আসাল, খারাপ আসাল না। তারপরে উপরে আসাল 650 টাকার, তার উপরে আসাল 850 টাকার। তে এরকম ফিক্সড প্রাইজের দোকানে আইয়া, আরে কপাল, এই ফিক্সড প্রাইজের দোকানে আইয়া লাভই আছে। হট, ভালোই লাগলো কাপড় চোপড় নাইরা সেরা ব্যাগটাই দেখলাম। 350 টাকা দামের কাপড় চোপড়ও চেক করলাম, 650 টাকা দামের কাপড় চোপড়ও চেক করলাম, 850 টাকা দামের কাপড় চোপড়ও চেক করলাম। তো ব্যাগ কিছু মিলে কাপড় চোপড় ভালোই আসাল, খারাপ না। ওই 800 টাকা দামের কাপড়গুলা ভালাই আসাল। ওটি মার্কেটে ওই আলাদা দোকানে কিনবার গেলে দেখা যায় তো কি 1500, 1000 টাকা চাইয়া বসতো। এই যে এইগুনা 1000 টাকার উপরে না কনসে দেখি, এই রে কিরিং কিরিং শালার। যাই হোক, এগুনা দেখেন এই যে না এগুলো 800, 850 টাকায় পাওয়া যাবে নিচে। তো এখানে মেলা থ্রি পিস আসাল। আমার এই যে এইগুনা একটু পছন্দই হইসাল, কিন্তু জর্জেট আর ভাল লাগে না জীবনে, আমি মানে এটিতে ভালোই লাগে না, গরম লাগে খালি। যাই হোক, এগুলো এই যে এই কালারটা তো অনেক বেশি পছন্দ হইসাল, কিন্তু নিলাম না, পরে আইসা একদিন নিমুনি, আইহা আইহা একদিন নিমু আনে। তো এখন হইলো এই যে শুভেচ্ছা ফ্যাশনে আমরা আইয়া মেলা জামা কাপড় দেখলাম, এখান থেকে কয়টা নিছিও।
পছন্দ না হয় আইসেন।
এই যে শপিং মানে মার্কেটিং মার্কেটিং শেষ কইরা আমরা পড়ছি বাইতে। আর কি কিনলাম না কিনলাম হ্যাঁ তো আপনাকে দেখাইবার নিকে মন নেই কে, অন কি করুম থাকিয়া পরে দেখা মনে এক সমকে। তো এখন হইলো কোরবানি ঈদ শুরু হয়ে গেছে গা। তা আমাগো হইলো ঈদের নিগা ছাগল কিনা আনছে। তো এই যে দেখবার নইছেন খাসিরে আমি খাওয়াইবার নইছিলাম বয়া বয়া। তো আপনাকে ব্যাগতেরে ঈদ মোবারক দিয়ে দিলাম। আর অহন হইলো এই খাসিতে না বয়া আসাল, এই সামনে হেনে এতটি পাতা দেখবার নইছে না, এটাও খাইবার নইছাল না। পরে আমি আয়া করলাম কি, দুইটা পাতা ছিঁড়া মুখের মধ্যে দিলাম, তারপরে আস্তে আস্তে খাইতে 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 তারপরে খাওয়াটা চালু করলো। এরপরে আয়া ব্যাগটি একলাই খাইয়া লাইছিল। ওই প্রথমে ওই যে পাতাটা ঝুলা রয়েছে না ডালটা, সেই ডাল খাইবারই নয় নাই, খাওয়াইয়া দেওয়ার পরে একলাই খাইয়া লাইছে ব্যাগটি। যাই হোক, খাসিটা ভালোই আসাল, মেলা মায়া লাগছে খাসিটা। মানে কাছে থেকে কেউ যদি হইরা যায় আমরা তাহলে ব্যা ব্যা করে। তো এই হলো কথা। যাই হোক, এখন হইলো আমি খাওয়াইবার নিছিলাম বয়া। আরে আল্লাহ রে আল্লাহ, দুরমুশা ফ্যান ইমুরদা চালু হয়ে রইছাল, ফ্যানের শব্দ তো কিছুই শুনবার নই নাই। যাই হোক, ওই কি জানি কয়, ওই সাফিন অহন আমার পোলাই খাইবার, ওই যে দেখছেন যে ডালটা ঝুলবার নইছাল, হে ডাল কইলাম শেষ, ওটা খাইয়া লাইছে, নিচে পড়ে রইছে ওটা আরেকটা ডাল। দেখছেন, এখন কইলে খাড়ায়া খাওয়া শুরু করছে খাসিতে। যাই হোক, তো এটা হইলো আমাগো কোরবানির খাসি। এরপরে এটা আমাগো ঈদের দিনকে ই করা হয় নাই, কোরবানি দেওয়া হয় নাই, আমরা ঈদের পরের দিন ওই খাসিরে কোরবানি দিমু। তো এনে হইলো আমি আর আমার ভাবি দুইজনে মিলে আমরা খিচুড়ি রানবার নইছি। তে এই খিচুড়িতে এনে আমরা মসুরি, না, মাসকালাই ডাল, তারপরে মুগের ডাইল আর হইলো মসুরির ডাইল, মেলাডি ডাইল এক নগে বাইজা নিবার নইছি। অহন হইলো ওই যে 2 কেজি চাইলের খিচুড়ি রানবো, ভাবি রানবো, আমি একটু গুছায় গাছায় দিবার নইছি আর কি। তো এই যে এখন হইলো চাইলটা ভাবি ধুয়ে নিছে, আমি প্রথমে এটা খোলান দিছিলাম আর কি। ভাবি কইলো, "থাক, তোমার এটা করা লাগবো না, তুমি কয়টা পিঁয়াজ কেটে দাও।" তা আমি হইলো তারপরে ভাবিরে কয়টা পিঁয়াজ কেটে দিলাম, আর ভাবি রানছে খিচুড়িটা এত মজা হইছিল, কি কম আপনে করে, খাইলে সে বুঝতেন, না খাইলে কেমনে বুঝবেন। যাই হোক, এখন হইলো সাফিন ঘুর ঘুর করবার নইছে। এরপরে ভাবি এর মধ্যে ব্যাগ কিছু মাখাইয়া ফালাইছে, মাখাইয়া আমি কয়টা পিঁয়াজ কেটে দিছি, এর মধ্যে আবার গরম মশলা মশলা দিয়ে ব্যাগ কিছু দিয়ে একটু নাইরা চাইরা চাইলটি দিয়ে দেবো এক নগে। ব্যাস, শর্টকাট রান্দা শেষ, কিন্তু মজা হইছিল ভালো। এরপরে গরুর গোস আনবো, হে হলো মামা গো বাইতে থনে দিছে, আমাগো নানি বাইতে গনে দিছে আর কি। তে হে গোস আনবার নিগা সাফিনের বাবা, সাফিনের চাচু গেছিল, গেছাল। তে হেরা গোস নয়া আইবো পরে আমরা গোস রান্ধুম। তা আইতে আইতে সন্ধ্যা পার হয়ে গেছাল, অহন হইলো বিকালবেলা আমি আর ভাবি ই করবার নইছি, খিচুড়ি রানবার নইছি। আর ভাবিরে তো রেডি করে দিয়েছি, ভাবি রানবার নইছে, আর আমি হইলো এই মধ্যে একটু ঘুরবার নইছি, দেখবার নইছি যে বাইরে গরু ছাগলগুলা কার কার কেমনে কি করবার নইছে সেগুলা। তো এই মধ্যে আমাকে কইলে খিচুড়ি রান্দা শেষ, আর কাম কাজ অহন আপাতত শেষ। তো আমরা একটু বয়া বয়া ভূতের গল্প করছিলাম ভাবি আর আমি। আর এইদিকে হইলো ভাইয়া আয়া পড়ছে, মানে সাফিনের চাচু আয়া পড়ছে, তো গরুর গোস ও মধ্যে বহায়া দিছে, আর সাফিনরে এই যে গেম খেলতে দিয়ে দিছে, কম্পিউটারে বয়া বয়া গেম খেলবার নইছে। তো আমার পোলা আবার কইবার নইছে, "মা, একটু ভিডিও করো আমারে", এর নিগা আর একটু ভিডিও করলাম।
দেখছো এটা কি?
খেলো।
স্পাইডারম্যানের আরেকটা পাওয়ার দেখা নাই, জলদি, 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 প্লিজ। ওকে, দেখো। এই যে দিলাম। আর এ আসছিল। এফ এখন F double. F, আচ্ছা। মিশেল।
আচ্ছা, হইছে, হইছে, হইছে। তো দেখেন দুই ভাই বোন এনে কি দুষ্টামি করবার নইছে, কি আশা আসবার নইছে। মনে হয়। তো এই তো আর খাসি জবাই দিব যেদিনকে, সেদিনকে আপনাগরে আবার ভিডিও করব, মানে ঈদের পরের দিনকে, আজকে তো ঈদের দিন, ঈদের পরের দিনকে জবাই দিব। তো ঠিক আছে, ব্যক্তি ভালো থাকেন। আর আমি ঈদের 2-3 দিন পরে আবার মানিকগঞ্জে যামু। তো কি নিকে যামু, কি করুম না করুম, বাকি আপনাগো নগে অবশ্যই শেয়ার করুম। হে পর্যন্ত ব্যক্তি ভালো থাকেন, আমার নিকে দোয়া কইরেন। আল্লাহ হাফেজ।